মাননীয় ডেপুটি।
আজ মহাষষ্ঠী। মহাষষ্ঠীর এই পুণ্যতিথিতে আগতরলা পুর নিগমের কর্মীবৃন্দ দ্বারা আয়োজিত মহামায়া মহাদেবী দুর্গার আরাধনার আয়োজন করা হয়েছে। পাশাপাশি মহিলাদের মধ্যে এবং পুরুষদের মধ্যে বস্ত্র বিতরণের অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। আমাদের মধ্যে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আগতরলা পুর নিগমের কমিশনার ডি কে চাকমাজি, পাশাপাশি দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়াররা সকলে মিলে আজকের এই সুন্দরী মুহূর্তে এই পরিবেশের আয়োজন করা হয়েছে। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই। পাশাপাশি দু হাজার পঁচিশ দুর্গাপূজার আগতরলা পুর নিগম সহ সমগ্র ত্রিপুরাবাসীকে দুর্গাপূজার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই।
কাঁধে কাঁধ মিলিয়ে তাদের ব্যস্ততম।